Oh my god, no, sorry, আমি ভয় পেয়েছিলাম, বুক কেঁপে উঠেছে আমার।
জায়গাটা অনেক সুন্দর, এই জন্যে আমি আর বাবু ভাই দুজনেই দাঁড়ায় পড়ছি, একটু নিজেদের ফটো সেশন করে নিলাম। পেছনের লুকটা আরো ভালো লাগতেছে, একদম লাল।
হ্যালো নিয়ারেস্ট পিপল, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাজে 11:39, যাব টাঙ্গাইলের মির্জাপুর। ওইখানে একটা জমিদার বাড়ি আছে, আশেপাশে যত কিছু দেখার মতো আছে সবই দেখা লাগবে। ওইসব চিন্তা ভাবনা করেই বের হয়ে পড়ছি। তো চলেন ইন্ট্রোটা দেখে তারপরে সকল কথাবার্তা বলি। এখন আসি দিয়াবাড়িতে, যাব গাজীপুর বাইপাস হয়ে, বাইপাস থেকে চন্দ্রায় চলে যাব। এই রোডটাতে জ্যাম কম হয়, আজকে শনিবার, তো আশা করি জ্যাম কম হবে এই রাস্তাতে। একটা ফ্লাইওভার মিস করে আজকে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে, সেটা হলো এই বড় জ্যাম আমাদেরকে এখন পার করে যাওয়া লাগতেছে। যাই হোক, বাবু ভাই আগে বের হয়েছে কোনোভাবে। মেন রাস্তায় উঠে চলে আসছি, এখন আর অতটা পেইন নিতে হবে না। শনিবার হিসেবে মনে হইতেছে ভালোই জ্যাম রাস্তায়, কারণ জানি না। এখন যতই জ্যাম থাক যাওয়া তো লাগবেই, কোনো ওয়ে নাই আমাদের হাতে। বাবু ভাই ফ্লাইওভার ধরে ফেলছে, সামনে থেকে একটা ফ্লাইওভার উঠে। আমি এখনো ওই পর্যন্ত পৌঁছাইতে পারিনি, তার সাথে মাঝে মাঝে আমার কানেকশন ছুটে যাচ্ছে, because ডিস্টেন্সটা 800 মিটারের থেকে বেশি হয়ে গেছে মনে হয়, যে কারণে কানেকশনটা ছুটে যাচ্ছে। আর এমনিতেই গাড়ির অনেক জ্যাম রাস্তায়, যে কারণে হয়তো আমাদের তো ওয়্যারলেস কানেকশন যেটা, এই কানেকশনটা অনেক দূর পর্যন্ত আর ধরে রাখতে পারে না। আমরা নিচে দিয়ে চলে যাব এখন, আমরা বাইপাস ধরবো। আমরা এখান থেকে বাইপাস ধরতে পারলে একবারে চলে যেতে পারবো চন্দ্রা। চন্দ্রাতে যাওয়ার জন্য আর তেমন কোনো ইস্যুও নাই আমি যতদূর জানি। আরে বাসের বাপের রাস্তা একদম মাঝখানে দাঁড়ায় পড়ছে, গাড়ি টাড়ি আর বের হইতে পারতেছে না। সামনে বাবু ভাই, সে ভিআইপি বাবু ভাই, ভি দেখাইতেছে আঙুল দিয়ে। আমরা দুজন ভালোই ঘোরাঘুরি করতেছি কয়দিন ধরে। এইখান থেকে বাম দিকে চলে যাব এক রাস্তা। আমরা ফ্লাইওভারগুলো ধরে যাওয়ার চেষ্টা করব, আর কোনো ফ্লাইওভার বাদ হবে না, ভুল একবারই করে মানুষ। আর এই রাস্তাটা অনেক ভালো, খুব একটা গাড়ির প্রেশার থাকে না কখনো। আমার বাইকে টায়ার প্রায় শেষ হওয়া অবস্থা, গাড়ি চালায় ফেলছি 30,000, আর একটা টায়ার 30,000 এর বেশি স্পোর্টস বাইকে নেওয়া পসিবল না। তারপরেও আমি ধরে টরে রাখছি, এখন কন্ট্রোলিং এখনো যাই নাই। সবাই ট্রাই করবেন যে টায়ার যাওয়া যাওয়ার একটু ভিড়টা বেশি খেয়ে গেলে যখন বুঝবেন যে না এখন আর টায়ার রাখা যায় না, সেই মুহূর্তে আপনারা চেঞ্জ করে ফেলবেন, এটাই বেটার। চন্দ্রা পর্যন্ত চলে আসছি আমরা, বহুত প্যারাময় জীবন পার করে আমরা চন্দ্রা চলে আসছি। সামনে একটু জ্যাম আছে, আমি জানি এখানে জ্যাম থাকে। চন্দ্রার পার হওয়ার পরে এই জ্যামটুকু পড়বেই, এটা মাস্ট বি, কারণ এইখান থেকে ইউটার্ন নেয় গাড়িগুলো, সামনে ইউটার্ন আছে।
ওই ইউটার্নের কারণে এখানে জ্যাম পড়ে যায়। এখন আর কিছু করার নাই, চন্দ্রার ব্রিজের নিচ দিয়ে যে ইউটার্নটা ছিল ওটা বন্ধ করে দিছে, এখন আর ওই ইউটার্নটা নেওয়া যায় না, যে কারণে এই সামনে এসে সামনে একটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভার নিচ দিয়ে ইউটার্ন নেওয়া লাগে। তো যে কারণে এইখানে এই জ্যামটা পড়ে যায়। আর সামনে কিছু বাস হলো রাস্তার মাঝখানে রেখে যাত্রী উঠায়, যে কারণে এই জ্যামটুকু পড়ে। যদি ওরা ঠিকমতো চলে যাইতো তাহলে এই জ্যামটুকু পড়তো না। যদিও আমার কাছে বাইক, আমি তো সাইড টাইড দিয়ে যে কোনোভাবে বের হয়ে চলে যাইতে পারবো আমি জানি। এইখানে এই যে বাসগুলো রাস্তার মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় যাত্রী উঠায় এইখান থেকে আর কি অ্যাকচুয়ালি, যে কারণে এই সমস্যাটুকু হইতেই থাকে এখানে। ওই যে সামনে একটা বাস দাঁড়ায় যাত্রী উঠাইতেছে, এই যে এইখানে এই বাসটা দাঁড়ায় যাত্রী উঠাইতেছে, 110058। আসলে এগুলো দেখার অ্যাকচুয়ালি কেউ নাই। এই যে ট্রাকগুলো মাঝখানে দাঁড়ায় আছে, একদম রাস্তার মাঝখানে দাঁড় করায়, এরা হয়তো খাওয়া দাওয়া করবে দুপুরে। মানে এগুলো আসলেই দেখার মতো কেউ নাই। যত কিছু দেখে ওই যে পুলিশরা যেখানে ঘুষের লাইন হয় সেইখানে যায় দেখে, আর যেখানে ঘুষের লাইন হয় না সেইখানে যায় ওরা দেখে না। ও মাই গড, সামনে কি সমস্যা, এরকম জ্যাম পড়ছে কি কারণে জানি না। না, আমার মনে হয় রাস্তা বন্ধ, সোজা কোনো কিছু হয়েছে যে কারণে রাস্তা বন্ধ। গার্মেন্টস শ্রমিকরাও কিছু করতে পারে, কারণ সব হলো এক সাইড দিয়ে যাচ্ছে। কি হয়েছে জানি না, আমরা সামনে পর্যন্ত যাওয়ার পরে বুঝতে পারবো বিষয়টা। আমি নিজেও বুঝতে পারতেছি না কারণটা কি। যদি আমরা সোজা যাইতে পারি, ট্রাই করব সোজা যাওয়ার জন্য। না, সোজা রাস্তায় বন্ধ। ও ব্রিজ মনে হয় ভাঙতে পারে, এরকম কিছু একটা হইতে পারে, বা কিছু একটা হয়েছে যে কারণে এই রাস্তাটা হয়তো এখানে ড্রাম দিয়ে বন্ধ করে দিছে। বহু কষ্টে জ্যাম ট্যাম কাটায় এই পর্যন্ত আসতে পারছি। রাস্তায় অনেক জ্যাম ছিল, এখানে একটা ব্রিজের কাজ করতেছে আর কি, ব্রিজের প্রবলেম, তো যে কারণে রাস্তা পিছনে অনেক বড় জ্যাম পড়ছে। ওই জ্যামটুকু পার হয়ে আসতে পারলে সামনের রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে। এখন আমি ফাঁকা রাস্তা দিয়ে যাইতেছি। আমরা প্রায় মির্জাপুরের কাছাকাছি চলে আসছি, এখান থেকে আর 5-7-10 কিলোমিটার হবে আর কি মির্জাপুর। আকাশের অবস্থা খুব একটা ভালো না, যখন তখন বৃষ্টি নামতে পারে। আমরা এখন আছি টাঙ্গাইল হাইওয়ে জমিদার বাড়ির কাছাকাছি অনেকটা। এখান থেকে মেবি আর 14, 15, 16 কিলো থাকার কথা। অনেক বেজে গেছে, আমরা একটা রেস্ট নিছিলাম একটা সমস্যার কারণে, আর একটু কাজ ছিল পার্সোনাল, যে কারণে আমরা ওইখানে 2 ঘন্টা মতো ওয়েস্ট করছি। একটার দিকে আসছিলাম, 2 ঘন্টা না 1.5 ঘন্টা হবে আর কি, আমরা ওই টাইমটা ওইখানে দিয়ে আসলাম। আমার জন্য হয়তো বাবুবার ঘোরাটা মিস হয়ে গেছে আজকে, কারণ কাজটা ছিল যদিও আমার, বাবু ভাইয়ের না, তো তারপরেও সে আমার জন্য অনেক করলো এই জিনিসটা। তো এই জন্যই বলে বাইকার বাইকার ভাই ভাই, সে আমাকে অনেক সময় দিল।
Oh my god, no! Sorry, আমি ভয় পেয়েছিলাম, বুক কেঁপে উঠেছে আমার। যাই হোক বাবু ভাই, এটা ব্যাপার না, ধন্যবাদ, অনেক কিছু দেখতে পারলাম আপনার জন্য। ক্ষুধা লাগছে, 4টা বাজে, খাওয়ার ব্যবস্থা করান। ভয়াবহ অবস্থা ওয়েদারের, ঝড় শুরু হয়ে গেছে, আমরা একদম ঝড়ের ভেতরে পড়ে গেছি, অবস্থা একদম জরাজীর্ণ। এত খারাপ অবস্থা হঠাৎ করে হয়ে গেল, একদম 3-4 মিনিটের ভেতরে এরকম খারাপ অবস্থা হয়ে গেল। আর প্রচুর ঝড় শুরু হয়ে গেছে, মনে হচ্ছে রাস্তা থেকে ধাক্কায় নিয়ে চলে যাবে সাইডে। যে গতিতে বাতাস শুরু হয়ে গেছে তাতে নিজের হ্যান্ডেলটা সোজা করে ধরে রাখাই কষ্টকর হয়ে যাচ্ছে, বাতাসের অনেক প্রেশার আসতেছে আর কি। তো হট করে এরকম আবহাওয়াটা নষ্ট হয়ে যাবে এটা আমি আসলে ভাবতে পারিনি।
হঠাৎ করেই আবহাওয়াটা প্রচুর খারাপ হয়ে গেল, যে কারণে আমি আর বাবু ভাই এখানে দাঁড়ায় পড়ছি। পরিবেশটা ভালো এই হোটেলে, Bappi Badon hotel and biryani house. যাই হোক, এখানে দাঁড়ায় পড়ছিলাম, ভয়েস আসবে কিনা জানি না। মির্জাপুর থেকে প্রায় 20-22 কিলোমিটার আসার পরে আমি আর বাবু ভাই দাঁড়ায় পড়ছি। জায়গাটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগতেছে। তো এই জায়গাটা দেখার পরে আর এখান থেকে যাইতে মনে চাইতেছিল না। দেন আমরা দুজন দাঁড়ায় পড়ছি এই রাস্তাতে। আশপাশে অনেক সুন্দর বিল, রাস্তার দুই ধার দিয়ে, এই পাশ এই পাশ পুরাটাই একদম বিল। তো এই কারণে এখানে দাঁড়ায় পড়ছি। রাস্তা দিয়ে গাড়ি ঘোড়াও খুব কম যায়, ভিতরের রাস্তা এটা দিয়ে অনেক দূরে কোথায় যেন যেয়ে ওঠা যায়। তো দেন এইখানেই দাঁড়ায় পড়ছি। আর এইখানে শাড়ি দিয়ে আমার ভাইয়েরা এই যে এই জালটা বলে আর কি, জালটা দিয়ে মাছ মারতেছে। তো এই জন্য এইখানটা অনেক ভালো লেগে গেল, এই জন্য দাঁড়ায় পড়লাম আমি আর বাবু ভাই দুইজন। বাবু ভাই, এই যে বাবু ভাই আর আমি দুজন মিলে, তো আমরা দুজনেই এখন বেশি ঘুরে বেড়াইতেছি কয়দিন যাবত। তো সেও আমার সাথে ট্যুর পার্টনার, আমিও তার ট্যুর পার্টনার। সে ইউটিউবার, আমি কিছু না, তার সাথে ঘুরে বেড়াইতেছি। তো জায়গাটা অনেক সুন্দর, আপনারা যদি কখনো এই দিক দিয়ে ঘুরতে আসেন তো এই জায়গাটা একটু এক্সপ্লোর করে যান। ভাই, এই জায়গাটার নাম কি জানো? ওইখান থেকে
দেলদুয়ারের রাস্তা,
দেলদুয়ার, দেলদুয়ার ভাই,
মির্জাপুর থেকে দেলদুয়ারের রাস্তা।
মির্জাপুর থেকে দেলদুয়ারের রাস্তা এটা। বাবু ভাই খুব ভালো চিনে, আমি যদিও চিনি না।
আমি ভালো চিনি না, আমি ম্যাপ দেখলাম আর কি। তবে আমরা এদিক দিয়ে হচ্ছে একবারে কালামপুর, মানে মানিকগঞ্জ দিয়ে বের হবো।
আচ্ছা, এই পাশ দিয়ে কালামপুর হয়ে মানিকগঞ্জ দিয়ে বের হয়ে যাওয়ার একটা রাস্তা আছে। বাবু ভাই এই জন্য আমাকে এই পাশ দিয়ে নিয়ে আসছে। বাবু ভাইয়ের বাইক, আমার gsxr আর আমরা জমিদার বাড়ি দেখাইতে পারি না, আবহাওয়া অনেক খারাপ ছিল, বৃষ্টিতে আটকা পড়ছিলাম, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে।
তবে আমরা ইয়ে দেখাইতে পারিনি, জমিদার বাড়ি দেখাইতে পারেন, এর জন্য দুঃখিত। ইভেন এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে,
তো আবহাওয়ার কারণে আমরা জমিদার বাড়িতে নিজেরাও যাইতে পারিনি, আপনাদেরকেও দেখাইতে পারলাম না। আর 5টার দিকে জমিদার বাড়ি বন্ধ হয়ে যায়, তো যে কারণে আমরা 5টা বেজে গেছে, এই জন্য কোনোটাও অ্যাক্সেস পাইনি।
সন্ধ্যার দিকে বন্ধ হয়ে যাবে।
তো এই কারণে আপনারা আসলে একটু 5টার আগে আগে আসার চেষ্টা করবেন, 5টার পরে আর ঢুকতে দেয় না ওইভাবে লোকজনকে। তা যারা ঢুকে আগেই ঢুকে, হয়তো সন্ধ্যার পর পর বের করে দেয়।
এই রাস্তাটায় ঢোকার পরে মনটা আর ওই জমিদার বাড়ি যে দেখতে পারি নাই, ওই ফিলটা আর আসতেছে না নিজের ভেতরে। কারণ এই রাস্তাটার সৌন্দর্য অনেক অনেক বেশি এই জমিদার বাড়িগুলোর থেকে আমার কাছে মনে হয়। কারণ এইখানে যখন রাস্তার পাশে সবুজ আর পানির দিকে তাকানো হয় তখন চোখগুলো জোড়ায় যায়, একদম ঠান্ডা হয়ে যায়। পরিবেশ সুন্দর, কিন্তু রাস্তাটা ভাঙা। আজকে গন্তব্যহীনভাবে ছুটে চলা, এছাড়া আর কিছু না। তবে গ্রাম্য পরিবেশ ভালো লাগতেছে, গন্তব্য থাক আর না থাক এটা ডাজন্ট ম্যাটার। রাস্তার আশপাশের পরিবেশটা অনেক সুন্দর, পানি, বিল এইগুলা দিয়েই পরিপূর্ণ। তো সব মিলায়ে এই এরিয়ার পরিবেশটা যথেষ্ট ভালো লাগতেছে আর কি দেখতে। তো এখন এই অবস্থায় ছুটে যাওয়া, কিন্তু সব থেকে বড় প্রবলেম হলো রাস্তাটা প্রচুর পরিমাণে ভাঙা। মানে অ্যাকচুয়ালি হলো রাস্তার কাজ হচ্ছে, হয়তো কিছুদিনের ভিতরে আবার রাস্তাটা হয়ে যাবে। সূর্য ডুবে গেছে, মেঘের রিফ্লেকশন আসলেই অসাধারণ লাগতেছে। এত সৌন্দর্য আপনারা এই সন্ধ্যার দিকটাতেই গ্রাম অঞ্চলের দিকে আসলে দেখতে পারবেন, সচরাচর এই জিনিসটা দেখা যায় না। তো আসলেই ভালো লাগতেছে। বেশি একটা টাইম আর আপনাদের সাথেও আমি স্টে করব না, তো ভিডিওটা এখানেই শেষ করে দিই, এটাই ভালো হবে। আর একটু পরে অন্ধকার হয়ে যাবে, আর আমরা এখন একটু স্পিডেই যাব। আর একটু আলো থাকতে থাকতে যতটুকু বের হয়ে চলে যাওয়া যায়। রাস্তা এখনও ভাঙা, রাস্তা পুরোটা এখনও ভালো হয় নাই, জায়গায় জায়গায় ভালো আছে, জায়গায় জায়গায় ভাঙা আছে। তো এই আবহাওয়া দেখেই ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব এগুলো সব করে দিয়েন। Bye bye.